বৃহস্পতিবার সিপিআইএম দশরথ দেব স্মৃতি ভবনে রাজ্য কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ পার্টির অন্যান্য নেতৃত্বরা। শুনবো এই বৈঠক নিয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী কি বললেন।
চব্বিশতম রাজ্য সম্মেলনের আগে এটা আমাদের পার্টির Tripura রাজ্য কমিটির শেষ সভা। এই সভায় মূলত আগামী রাজ্য সম্মেলনের যে বিভিন্ন কর্মসূচি আমরা সেগুলো চূড়ান্ত করব। এই কর্মসূচির অন্যতম হল গত তিন বছরের আমাদের রাজনৈতিক এবং সাংগঠনিক রিপোর্ট। আমাদের পার্টি ভারতীয় কমিউনিস্ট পার্টি এটা অন্য দলের মতো না, সব উপর থেকে ওই মনোনীত করা। আমাদের সমস্ত রাজনৈতিক এবং সাংগঠনিক বিষয় তার চুলচেরা বিশ্লেষণ হবে, মূল্যায়ন হবে, তার উপরে দাঁড়িয়ে আগামী কর্মসূচি গঠন করা হবে। আজকে সেটাই আমরা চূড়ান্ত করব। তার ভিত্তিতে আগামী উনত্রিশ, তিরিশ, একত্রিশ জানুয়ারি টাউন হলে আলোচনা হবে। আলোচনা শেষে সেই রিপোর্ট গৃহীত হবে। এভাবেই আমাদের সম্মেলনের প্রক্রিয়া সম্পন্ন হবে। তারই মিটিং আজকে।